আজহারি সাহেব কি কোনো দলের নাম উল্লেখ করেছিলেন এই যে আস্তে কথা বললেন কোন দলের নাম বলেছেন কোন ব্যক্তির নাম মেনশন করেছেন উনি জাস্ট বলেছেন এক দল দল খেয়ে গেছে খাওয়ার জন্য বসে আছে এতেই কিছু লোকের গায়ে আগুন জোর ধরে গেছে আমরা কোন দলের নাম উল্লেখ করি না আচ্ছা মনে করেন যে আজহারি সাহেব কোন দলের নাম উল্লেখ করেই ফেলেছেন কোনো দলের নাম এক্স্যাক্টলি মেনশন করেছেন তো আমাদের কি জনগণ হিসেবে বাক স্বাধীনতা নেই বলেন সবাই আছে না স্বাধীনতা কেউ কাটতে চায় তাদেরকে আওয়ামী লীগের ইতিহাস মনে রাখতে তাদের তো আমি দেখলাম একজন নেতা তার নামটা আমি জাস্ট বলেই ফেলছি ছোট্ট নাম বলছি দুদু সাহেব উনি বললেন কোথাকার কোন আজহারি মাঝধারী মিয়া আজহারি কি মাঝধারী এটা কি আপনাদের সস্তা মনে হয় এই যে এটা হচ্ছে ব্র্যান্ডের নাম আচ্ছা আপনি বলেন এই যে একজন নেতা দলের নেতা একজন আলেমকে বলছে আজধারী ধারী মাঝধারী কে এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে সম্মানের সাথে রংপুরের ভার আমা আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন মনে করেন যে সাহেব কোন একটা কথা ভুলই বলেছেন আমরা কারো ভক্ত নই আমরা অন্ধভক্ত নই ভুল হলে ভুল ঠিক আছে আপনি পোষণ করবেন এটার তো একটা আছে আছে সম্মান আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান কথা বলেছেন আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয় এরকম হলে আরো ভালো হতো আপনি রেসপেক্ট দিয়ে বলেন আপনি যখন আজহারিকে মাঝধারী বলে গালি দেন শুরু হয়ে যায় তবে হ্যাঁ একজন বললেন যে আজহারি আসেন আপনি রাজনীতি নাম লেখা আপনি রাজনীতি করেন আপনি ওই দলে যান সেই দলে যান ইউটিউবে আজকে সার্চ দিবেন জুম করবেন যশোরের মাহফিলটা ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন যত মাহফিলে অডিয়েন্স এসেছে পঁচানব্বই ভাই যুবক ভাইয়ারা সেই মাহফিলে এসেছেন সবাই কি জামাত ইসলাম তারা সবাই কি শিবির নাকি তারা মিয়া ঘোল খাওয়াই লাভ নাই এসব ঘোল আর বাংলার মানুষ খাবে না যুবক ভাড়া জামাত ইসলাম নয় বিএনপির লোকটাও করে কলিজাতকে ভালোবাসে যুবক ভাড়া ওই যে যশোরের মাহফিল আওয়ামী লীগও ছিল বিএনপিও ছিল যুবকও ছিল মায়েরাও ছিল বোনেরাও ছিল অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয় জামাতের জন্য নয় কোনো ব্যক্তির জন্য নয় আমাদের ভালোবাসা এক করার ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা এটা আচ্ছা যেই দলগুলো এভাবে আজহারিকে কটাক্ষ করছেন এই যে বিশলাখ লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন ওখানে কি সবাই আজহারির ভক্ত না তো আপনি যে গালিটা দিলেন যার বুকে আপনি আঘাত দিলেন আচ্ছা ভাবেন যে আজহারি সাহেবকে আমি ভালোবাসি কথার কথা তো আমার ভালোবাসার মানুষকে যে গালি দিবে আমি কি তাকে আর ভোট দিব নাকি কথা বলেন ভোট দিব নাকি আপনি আমাকে সম্মান করবেন আমার ভালোবাসার মানুষকে সম্মান করবেন আপনাকে আমি স্যালুট জানাবো যুবক ভাড়া কিনা বলে মেহরবানি করে দলাদলি করবেন না সৈরাচার বিদায় নিয়েছে ওই চ্যাপ্টার ক্লোজ আগামী দেশ হবে ইসলামের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কেউ যদি রুখে দিতে চান মনে রাখবেন ইসলামকে যারাই রুখতে এসেছে কেউ রুখতে পারে নাই তারা মাটির নিচে মিশে পুলিশ সাথে ম্যাচাকার হয়ে গিয়েছে আল্লাহ প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক পড়েন সবাই আমি দেশটা কি পরাধীন না স্বাধীন এই দেশ স্বাধীন কারা করেছে কলিজার টুকরা যুবক বুকের তাজা রক্তের মাধ্যমে দেশটাকে স্বাধীন করেছে আচ্ছা আপনারা আমার দুই হাত দেখেন তো একটা নাম জিজ্ঞেস করতে চাই সবার কাছে একজন যুবক দুই হাত এমনি পেতে গুলির সামনে বুক পেতে দিয়েছিল ওই যুবকটার নাম কি বাসা কোন বিভাগে রংপুর বিভাগে বাসা এটা মাথায় রাখতে হবে রংপুরের সন্তানরা বিড়ালের বাচ্চা নয় সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে শহীদ আবু সাইদ যখন বুকের তাজা রক্ত দিয়েছে তখন এই দেশে দ্বিতীয় স্বাধীনতার সূচনা শুরু হয়েছে তার রক্ত দেওয়ার পরে দেশের প্রত্যেকটা যুবকদের করি যায় রক্তে আগুন শুরু হয়ে গিয়েছে যুবক এই দেশটা আমরা দ্বিতীয়বার স্বাধীন করতে পেরেছি এটা আল্লাহ শুক্রিয়া তবে আমি এখন ভূমিকায় কিছু কথা বলবো যে কথাগুলো দুই একজন লোকের গায়ে লাগতে পারে এজন্য আমি জানি দু একজন লাগবে এটা আপনার যতই বড় লাগবে এটা আমি জানি তবে আমি আবারও আপনাকে বলছি আপনি আমার শত্রু নন আমিও আপনার শত্রু নই আমার প্রথম পরিচয় বিএনপি নয় জামাত নয় আওয়ামী লীগ নয় হেফাজত নয় চর্ম নয় নয় কমিয়া নয় আলিয়া নয় আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান তাক বীর দিবেন সিংহের মতো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না তা তো আসতে কোন কেন নাম শুনছেন না হুজুর বলতেন যে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোন দাম নাই সিংহের মতো এক ঘন্টা আল কোরআন এর আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে আলেমা যেখানে রংপুর যেখানে আল্লাহ তালা যেন এই স্লোগান কবুল করে পড়েন সবাই আমি আলোচনা খুব লম্বা হবে না অলরেডি আপনার আমার ৩৫ মিনিট নষ্ট করে দিয়েছেন যতটুকু পারা যায় কনস্ট্রাকটিভলি একটা সুরাট থেকে তার স্থির পেশ করতে চাই অল্প সময়ের ভেতরে শোনেন ভালো কাজে দিবে আপনার লম্বা ওয়াজ দিয়ে কাজ হবে না যদি আপনি ওয়াজের মর্ম না বোঝেন অল্পওয়া দিয়ে সেই কাজ হবে যদি আপনি কথা বুঝে থাকেন যুবক ভাড়া আমি শুরু করছি কোরআন থেকে তার সির পেশ করা আজকে আমরা যে সবাই কত নাম্বার পাড়া না এটা রংপুরের সাউন্ড হয় নাই আবারও বলছি কত নাম্বার পাড়া এটা রংপুরের সাউন্ড হয়েছে যে সুরার থেকে আমরা তার সির পেশ করব। সুরাটার নাম হচ্ছে সুরত দোহা রংপুরের ভাড়া সুরাটার নাম দোহা কোরআনুল ক্যারিমের সুরা সংখ্যা অনুযায়ী এই সুরার নাম্বার হচ্ছে নাইনটি থ্রি তম সুরা বলেন সবাই কত নাম্বার সুরা তম সুরা এই সুরার আয়াত সংখ্যা হচ্ছে মোট এগারোটা বলেন সবাই কয়টা শেষ শেষ ইনফরমেশন অ্যাবাউট দ্য সুরা এই সুরার রুকু সংখ্যা হচ্ছে মোট একটা বলেন সবাই কয়টা তাহলে আরেকবার বলি বেসিক ইনফরমেশন মাথায় রাখবেন আর জীবন কাজে দিবে পারা নাম্বার তিরিশ বলেন সবাই পারা নাম্বার কত সুরা নাম্বার তিরানব্বই সুরা নাম্বার কত আয়াত সংখ্যা মোট দশটা না এগারোটা আর রুকু সংখ্যা দুইটা না একটা একটা এবার আসুন আমরা মূল কথায় ফিরে যাই এই সুরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার মূল আলোচ্য বিষয় হচ্ছে একটা সেটা আমি এক বাক্যে বলছি মূল ম্যাসেজ হচ্ছে একটা নেভার লুজ হোপ যত যাই হয়ে যা যত কষ্ট আসুক হতাশ সহ যাবে না ভরসা রাখতে হবে এক সত্তার উপরে তিনি কে